কখনো কি এমন মনে হয়েছে তুমি যাই করছো সবকিছুই ভুল মনে হচ্ছে? না, তুমি ভুল নও। তোমার জীবনে কিছু ভুল সিদ্ধান্তই তোমাকে পিছনে টেনে ধরে রেখেছে। আজ আমি তোমাকে বলবো সেই দুইটা ভুল, যে ভুলের কারণে পৃথিবীর নব্বই শতাংশ মানুষই ফেল হয়ে যায়। আর ওই দুইটা ভুলই যদি তুমি আজ বুঝে ফেলো, তাহলে তোমাকে থামানোর মতো আর কেউ থাকবে না। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ তুমি যদি ভিডিওর মাঝেই চলে যাও তাহলে হয়তো সেই দুইটা ভুলের মাঝে আজও লুকিয়ে থাকবে। আর আমি চাই না তোমার জীবনেও সেই একই ভুল বারবার চলতে থাকুক। এটা শুধু একটা ভিডিও না, এটা তোমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ এক সতর্কবার্তা। জীবনে সফল আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য কি জানো? সফল মানুষরা কিছু খুব ছোট সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যায়, আর ব্যর্থ মানুষরা ছোট কিন্তু ভয়ঙ্কর কিছু ভুল করে, যার ফল তারা জীবনভর ভোগ করে। আজ তুমি জানবে ঠিক কোন ভুলগুলো তোমার জীবনকে আস্তে আস্তে শেষ করে দিচ্ছে, তোমার স্বপ্নকে আটকে রাখে, তোমার ভিতরে আগুনকে নিভিয়ে দিচ্ছে। প্রথম ভুল, শুরু না করা। হ্যাঁ, সবচেয়ে বড় ভুল হলো শুরু না করা। বেশিরভাগ মানুষ তাদের স্বপ্নকে কাগজে রেখে দেয়, মনে রেখে দেয়, ভাবে এবং প্ল্যান করে, ভাগ্যের ওপর ছেড়ে দেয় এবং ভাবে এখনো সময় হয়নি। কিন্তু তুমি কি জানো, যারা শুরু করে না তাদের স্বপ্ন বাস্তবে কোনোদিনই সত্যি হবে না। কিন্তু যারা শুরু করে তাদের জন্য পৃথিবী বদলে যায়। আর শুরু করার আগেই হার মানে যারা, তারা চিরকাল একই জায়গায় আটকে থেকে যায়। কেউ বলে সময় নেই, কেউ বলে হবে তো, কেউ আবার বলে আমি এখন প্রস্তুত না। কিন্তু সত্যিটা হলো, তুমি কখনোই পুরোপুরি প্রস্তুত হতে পারবে না। তুমি যখন প্রথম পদক্ষেপ নেবে তখনই তোমার ভেতরে শক্তি জেগে উঠবে। দেখো, তুমি যে জীবনটা চাও সেটা শুরু করার প্রথম কাজটা তুমি এখনো করোনি। এই ভুলেই এক নম্বর জায়গায় মানুষ হার মেনে যায়। ভুল নাম্বার দুই, নিজেকে ছোট ভেবে থাকা। দ্বিতীয় ভুলটা আরো ভয়ঙ্কর। এটা তোমার লাইফকে এমনভাবে ভেঙে দেয় যা তুমি বুঝতেও পারো না। এই ভুলের নাম নিজেকে ছোট ভাবা। তুমি বিশ্বাস করো তুমি পারবে না, তুমি বিশ্বাস করো তুমি যথেষ্ট নও, তুমি ভাবো অন্যরা এগিয়ে আছে, তুমি পিছিয়ে। কিন্তু তুমি হয়তো জানো না, সৃষ্টিকর্তা এই পৃথিবীতে কাউকে দুর্বলভাবে পাঠাননি। মানুষ নিজের ভয়, নিজের সন্দেহ এবং নিজের তুলনার কারণে ছোট হয়ে যায়।
যখন তুমি নিজেকে ছোট ভাবো, তখন তুমি বড় সিদ্ধান্ত নিতে পারো না, তখন তুমি বড় কাজ করতে পারো না, আর জীবন তোমাকে বড় জিনিস কখনোই দেবে না। তুমি কারো তুলনায় ছোট নও। তুমি তোমার মতো। অন্যের তুলনা করতে গিয়ে নিজের কাছে কেন হেরে যাচ্ছ? নিজেকে কেন ছোট মনে করছো? তুমি শক্তিশালী, তোমার মধ্যে যে স্কিল আছে তুমি সেটাকে কাজে লাগাও। ভেবে দেখো তো, এই দুইটা ভুল, শুরু না করা আর নিজেকে ছোট ভাবা, এতটাই শক্তিশালী যে তোমার পুরো ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারে। এগুলো ঠিক করলে তোমার লাইফ বদলে যেতে পারে, আর ভুল করলে তুমি চাইলেও আগাতে পারবে না। তুমি কোন দিকটা বেছে নেবে? যেখানে তুমি সারা জীবন আফসোস করবে, নাকি যেখানে তুমি নিজের স্বপ্নগুলোকে বাস্তবে দেখবে? এখন একটা প্রশ্ন তোমার জন্য, আজকের ভিডিও শেষ হওয়ার পর তুমি কি করবে? তুমি কি আবার আগের মতো থাকবে, যেখানে তুমি শুধু ভাবো কিন্তু কিছুই করো না? নাকি তুমি আজ রাত থেকেই নিজের জীবনে এই দুই ভুলকে কাটিয়ে উঠবে? এখন সিদ্ধান্ত তোমার। তুমি চাইলেই এখনই বদলাতে পারো। একটা সিদ্ধান্ত তোমার লাইফের পুরো গল্প বদলে দিতে পারে। আজ তুমি যা শিখলে ওটা শুধু একটা মোটিভেশন না, এটা তোমার জীবনের সামনে এগিয়ে যাওয়ার রোড ম্যাপ। যদি তুমি সত্যিই পরিবর্তন হতে চাও, তাহলে এই ভিডিওটা সেভ করে রাখো, কারণ যখনই তুমি দুর্বল অনুভব করবে, আবার এসে দেখবে, কারণ তোমার ভেতরের আগুন নিভে গেলে এই দুইটা সত্য তোমাকে আবার জ্বালিয়ে তুলবে। মনে রেখো, তুমি শুরু করলে কেউ তোমাকে থামাতে পারবে না, আর তুমি নিজেকে বিশ্বাস করলে পৃথিবী তোমাকে আটকাতে পারবে না। চলো আজ থেকেই নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করি। এই ভিডিওটা যদি তোমাকে ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবে এবং তোমাদের সেই বন্ধুর সঙ্গে শেয়ার করো যারা এই দুইটা ভুলের মধ্যে দিয়ে যাচ্ছে।